ব্রাশটা করবো, চলো। ঘুম থেকে উঠছো, ব্রাশ করবে, ওঠো।
না।
চলো।
না।
চলো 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 চলো, ওঠো মা।
না।
ছি ছি, ব্রাশ না করলে সবাই পচা বলবে। ব্রাশ কর না রে।
না না না।
আমি কি করবো? ওঠো মা, ওঠো, চলো।
না।
আমরা ব্রাশ করবো। ব্রাশ করে কি করবো বলো তো?
না।
লাড্ডু দিয়ে কি খাবো?
না।
দুধ খাবো, চলো। তারপর চিপস খাবে না?
না না না।
কি না না না?
না, আমি এটাই খাবো।
এইটা তো খাবে, ব্রাশ করে খাবো। ওঠো ওঠো, চলো।
এটাই খাবো।
এইটাই তো খাবো।
ভিডিওতে দেখো যা আমি খাবো।
তাই তা ওঠো ওঠো ওঠো, চলো চলো মা।
আমি খুঁজে পেলাম।
এত পাকো তো কিনে দিছে, চলো ব্রাশটা করে তারপরে তো খাবে। ব্রাশ করবে না? ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। সবাইকে জিজ্ঞাসা করো, বলো ব্রাশ না করলে দাঁতে পোকা হবে। এইখানে এইখানে বলো, এইখানে বলো, জিজ্ঞাসা করো, বলো ব্রাশ না করলে দাঁতে পোকা হবে।
গ্লাস না করলে পোকা হবে।
বলো, তোমরা সবাই জানিও তো।
তোমরা সবাই জানিও তো।
কমেন্ট করে।
কমেন্ট করে।
ওঠো ওঠো ওঠো।
মা মা।
হ্যাঁ।
দেখো আমার জামা।
হ্যাঁ।
আমার জামাটা কি মা?
আমাদের এটা কি মা?
তোমার থেকে।
আমার টিকলি?
হ্যাঁ।
কে লাগিয়ে দিয়েছে?
মামি।
হ্যাঁ, ওঠো ওঠো ওঠো, চলো চলো, ব্রাশ করবো।
না।
এখন আমি একে ব্রাশ করাবো।
না না না।
ব্রাশ করব।
না না।
ব্রাশ করতে হবে।
না না না।
না না না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চলো।
না না।